কি করলি?
ও পাশে পড়ে গেছে,
থেই
পড়ছে।
না
থাক থাক,
গাইস, এটা এটা পারিও না আপু, থাক।
বন্ধ এখানে।
আ এখানে গন্ধে আমরা মরে যাচ্ছি।
ওইদিকে যা পাড়াইতে হবে, আগে এখানে একটা পাড়াই, এটা পাড়াই।
যাবি ছাদে উঠবি মনি, ছাদে এইটা ডালে মেলা বড় বড় আছে, হাত দিয়ে পারা যাবে না।
আমি এখন পাইস না, ভিডিও করবো। তুই যা, আমি পারিস না, ভিডিও করবো। আমি দেখি, আমি করি সর।
ইচ্ছি
ইউটিউবেও দেওয়া যাবে। ডাকতেছে ওইদিকে ছোট, ওই যে তখন এটা পারলাম না, ভালো করে দেখা।
হুম মেলা দূরে
এগুলা ছিড়বো না, বড় কয়েকটা। আসো এদিকে দেখি না,
আপু, এইটা
ছিড়বো না, এমনি ভিডিও করবো। এই গাছে বড় হয়নি, বড় হয়নি না, এই গাছে আমাদের কাছে বড় বড় হয়েছে।
এটা আমাদের কাছে একটা বনে মধ্যে গেছে।
মাথার ভিডিও করতেছি না। ছিস না, ছিস না, ওখান থেকে একটা ছিড়বো, যে ওখান থেকে একটা ছিড়, দুইটাই ছিড়, বড়টা হয়েছে। চল আর ছিস না, এটা গেছে না, না
ওই যে ওই পাশে ভিডিও করে আয়।
আর ছিড়িস না প্লিজ, মানুষের কাছে ওদের হক আছে না। চল
গাইস, এইটা বড় ছিল রে।
তুই সামনে যা, তোকে ভিডিও করি পাশে।
আম চুরি করে খাচ্ছি আমরা।
ভিডিওর কোনো একটা জ্ঞাতেই জানে না মানুষ। ভিডিওটা ভালো করে করি।
গাইস দেখেন আমরা আম চুরি করে খাচ্ছি।
বড়
এইটা বড়, এইটা
আ কয়টা হয়েছে?
তিন চার পাঁচ ছয়টা।
ওই কয়টাই থাক।
আপু এটা নাও।
না ওটা থাক,
আরে না, রু চলে গেছে এটার মধ্যে আবার।
না বড় হবে এটা।
দেখছেন গাইস?
আরো ছিড়বি?
হ্যাঁ
দেখি কয়টা হয়েছে।
সেটা বলতেছে যে হ্যাঁ, না রে এটা ছিলিস না, এই যে এদিকে আয় না, এদিকে আয় না।
আব্বু ডাকতেছে, তাড়াতাড়ি যা।
ওইটা ছিল না, এইটাই ছিল, এইটাই ছিঁড়ে ফেলছি।
এটা না, ওটা ছিস না। আব্বু ডাকতেছে গাইস, আমরা এখন তাড়াতাড়ি পালাই।
আম চুরি করতে যাই ধরে না খেয়ে যাই। এবার।